আসসালামু আলাইকুম viewers, Boltu the yellow parrot and other birds info channel পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। এই ভিডিওটা কয়দিন আগে নেওয়া, সরি আমার দিতে একটু দেরি হয়ে গেল। এটা হচ্ছে প্রচণ্ড যখন গরম ছিল আমার পাখিদের তখন দেখানোর জন্য কয়দিন আগে এই কুরবানিদের পরপর মারাত্মক গরম ছিল। সে সময় এত গরম ছিল রাজশাহীতে, ভ্যাপসা এবং তাপ দুটাই একসাথে ছিল, অসহ্য গরম ছিল। তো তারপরে এই যে এখন সুন্দর আষাঢ় মাস চলে আসছে, বৃষ্টি হচ্ছে, রোদ, ওয়েদারটা এখন যদি অনেক সুন্দর, কিন্তু সে সময় পাখিদের আসলে অতিরিক্ত গরমে পাখিদের কি করে আপনি ভালো রাখবেন সে নিয়ে আজকে এই ভিডিওটা। আমার বিভিন্ন ধরনের পাখি আছে, যেহেতু একদম সিম্পল হিসাব, রোগ একটু যদি সচেতন হন পাখির কিন্তু রোগ বালাই নিয়ে সেরকম অত পোহাতে হয় না, আপনার খরচও কম হবে, ভোগান্তিও কম হবে ইনশাল্লাহ। প্রথম কথা যে পাখিদের অতিরিক্ত গরমে ওরা হাঁপায়, সব পাখিরাই হাঁপায়। জাভা ফিঞ্চ, লাভবার্ড থেকে শুরু করে যত পাখি আছে, আমার বল্টুও মানে ইন্ডিয়ান রিংনেট প্যারটও, প্রচণ্ড গরমে ওদের সমস্যা হয় একটু। আমরা মানুষরাই এসির মধ্যে থাকি, দুই তিনটা ফ্যান চালাই, তো ওরা তো সেটা পায় না। তো ওরা যেহেতু প্রকৃতিতে ওরা থাকলে সেটা একরকম, আর যখন আপনার কাছে থাকবে সেটা আলাদা, দুটার মধ্যে পার্থক্য আছে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রকৃতিতে যারা থাকে তাদের চেয়ে অনেকটাই কম, সেজন্য আপনার একটু সচেতন হওয়া লাগবে। আপনি ওদের পানি দিবেন, সব পানি দিবেন, গোসলের পানিটা আর কি প্রতিদিন দিবেন, এবং ওরা পটি করছে নাকি সেটা দেখে চেঞ্জ করে ফেলবেন, সব সময় রাখবেন। আর ঘুঘুদের ক্ষেত্রে ওদের পানির পটে তাতে যেন পানি থাকে, ওরা বেশি করে পানি খায়, ওরা গোসল করে না, পানি খায়। আর এই জাভা ফিঞ্চ, তারপরে রিংনেট প্যারট, এরা ঝাঁপায় ঝাঁপায় গোসল করে, দিয়ে ওদের গরমটা ইয়া লাগে, কম লাগে। আর সরাসরি যাতে আপনার পাখির খাঁচায় রোদ না লাগে, এই যে কানাটা দেখেন, ও দেখতে পায় না বেচারা, কিন্তু সুন্দর আক্রমণ করতে পারে, ক্যার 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 করে। যাই হোক, মূল কথায় আসি, সরাসরি যাতে পাখির খাঁচায় রোদ না লাগে, আমার রোদটা পাখির খাঁচায় যেন তাপ না লাগে সেই জন্য আমি পর্দা টেনে দিই, শীতের সময় টানি, গরমের সময় টানি। এবং ভিজা কাপড়, ভিজা কাপড় আমি ওইখানে বারান্দাতে মেলে রাখি, একদম ভেজা কাপড়। আর একটু মোটামুটি অন্ধকার থাকে বিকাল হওয়ার পর, তখন আমি পর্দাগুলো খুলে দিই, আলো বাতাস পাস করে। এইভাবে করে আমি আজ দু বছর ধরে পাখিদের মেনটেন করছি। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।